হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর প্রত্যেকে খুব সুস্থ আছো। Amrita vlogs-এ আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই। আমার ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো। তো চলো বন্ধুরা, এখন আমি আমার ভিডিওটা শুরু করলাম তোমাদেরকে সঙ্গে নিয়ে। আর এখানে দেখো সকাল সকাল আমি চায়ের জন্য মানে বিস্কুট খাবো, তো বেশ বিস্কুটটা বের করছি। আর আজকে বিস্কুটটা একটু বাড়ন্তই হয়ে গেছিলো, তো কালকে রাত্রে হাজব্যান্ড আসার সময় বিস্কুট নিয়ে এসেছিলো। তো বিস্কুটগুলো অনেকগুলোই পুরো ভেঙে গেছে, একদম গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। তো ওই বিস্কুটগুলো আলাদা কন্টেনারে রাখবো, ওর জন্য ওরমভাবে ছিঁড়েছি। আর তোমরা তো দেখলেই যে কতগুলো বিস্কুট ওরম পুরো গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। কী আর করা যাবে, তো ওগুলো আলাদা করে রাখবো, ওগুলো আগে কি মানে খেয়ে নেবো, আর যেগুলো ভালো আছে সেগুলো পরে খাবো। তো যাই হোক, ওই চা করলাম, চা করে নিয়ে চা বিস্কুট খেয়ে নিলাম। খেয়ে নিয়ে আর এখানে দেখো বিছানাটাকে গুছিয়ে নিয়েছি। আর বাইরে দিয়ে বেশ আলো ঝলমল করছে, এখন রোদ্দুর আছেই বেশ সকালবেলায় তো, আর এখন সকালে বেশ ভালোই গরম থাকছে, তো কী করা যাবে। তো পর্দাটা খুলে দিয়েছি আর আলো বাতাস ভালোই ঢুকছে ঘরে। আর যদি পর্দা দিয়ে রাখি খুব গুমোট হয়ে থাকে ঘর, আর একদমই ভালো লাগে না, একটুও বাতাস মানে হাওয়া আসতে পারে না। তো যাই হোক, এখানে আমি ওগুলো সব করে নিয়ে তারপরে এই ঘরে বিছানাটা গোছাতে চলে এসেছি। আর এখানে দেখো যে ফুল ঝাড়ুটা আছে সেটা দিয়ে আমি কিন্তু আমার খাটের এই রেলিংগুলো ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর এগুলো তো প্রত্যেক দিন করি, কিন্তু সবসময় তোমাদের সঙ্গে শেয়ার করে হয়ে ওঠে না। তো এমনি তো আমি একটা কাপড় দিয়ে মুছি আমার খাটের যে মানে রেলিং যে খাঁজগুলো আছে সেগুলো প্রত্যেক দিনই পরিষ্কার করি। আর এটা দিয়ে একটু ঝেড়ে নিলাম এখন। তারপর এখানে কিন্তু বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। আর বিছানা গোছাতে আমার একটু সময় লাগে, কারণ ঠিকঠাক করে পুরো সুন্দর করে বিছানা না গোছালে আমার ঠিক ভালো লাগে না। আর এখানে দেখো বিছানাটা পুরো গোছানো হয়ে গেল। তারপরে কে গুছিয়ে নিয়ে তারপরে আমি কিন্তু এখানে আমার এই ঘরে যে খাটের রেলিংটা আছে এইদিকে সেগুলো কিন্তু ভালোভাবে ফুল ঝাড়ুটা দিয়ে ঝেড়ে নিচ্ছি। আর এখানে দেখো বসেই ছিলাম, আর এখানে দেখতে পাচ্ছ কীরকম রোদ্দুর আসছে, পর্দাটা হাফ দিয়ে আছে তাও কিন্তু ভালোই রোদ্দুর আসছে। আর পুরো দিয়ে দিলে না একদম মানে হাওয়া আসতে চায় না, হাওয়া তো হয়ই কম, রোদ্দুরই উঠেছে বেশি। আর ওই ঘরে না সকালের দিকে খুব রোদ্দুর পড়ে, আবার বেলা বাড়তে তখন রোদটা চলে যায়। তো তারপরে ঘরের সমস্ত বিছানাগুলোকে ঝা মানে পরিষ্কার করে নিয়ে তারপরে কিন্তু ভালোভাবে ঘরটা ঝাড় দিয়ে নিলাম। আর এখানে ঘরটা ঝাড় দিয়ে নিয়ে তারপরে কিন্তু বাইরেটা যেরকম ঝাড় দিই ঝাড় দিয়ে মুছে নেবো। আর সকালবেলা তো এগুলো করি, আর এগুলো প্রত্যেক দিনের কাজ। তারপরে সমস্ত ডাস্টিংয়ের কাজ কমপ্লিট করে নিয়ে তারপরে কিন্তু আমি এখানে টিফিন করতে চলে আসলাম। আর এখানে দেখো ময়দা মেখে রেখে নিলাম, নিয়ে তারপরে কিন্তু লেচিগুলো সব একটা একটা করে করে নিলাম। করে নিয়ে তারপরে একটা জায়গায় সেগুলোকে রেখে দিয়েছিলাম, রেখে দিয়ে তারপরে কিন্তু একটা একটা করে রুটি করে নিচ্ছি। আর এই বেলনাটাতেই না বেশ ভালো রুটি বেলাও যাচ্ছে, আর রুটিগুলো বেশ বড় বড় করতে পারছি। বেলনাটা বেশ ভালো ভালো হয়েছে রুটি যে এটা।
আগের যে বেলনাটা ছিল সেটাতে না আমার ভালোভাবে রুটি করতে পারতাম না, খুব সমস্যা হতো। তো সেই কারণে এই মার্বেলের এটা কিনেছি, আর এটাতে বেশ ভালোই রুটি হচ্ছে আর আমার মনও বেশ পছন্দ হয়েছে, মানে মনের মতন একটা জিনিস হয়েছে। তারপরে রুটি করে নিয়ে টিফিন খেয়ে নিয়েছি, খাওয়া দাওয়া করে নিই। আর এখানে কিন্তু আমি একেবারে রান্না করে নিচ্ছি। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো তো সকাল সকাল পুজোটাও দিয়ে দিতে হবে, ওই জন্য তাড়াতাড়ি করে রান্নাবান্নাও কমপ্লিট করে নিলাম। আর এখানে দেখো মাছ এনেছে, ভোলা মাছ। ভোলা মাছগুলো ভালো করে নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। তো রেখে দিয়ে তারপরে কিন্তু তেলটা যেই গরম হতেই তারপরে কিন্তু মাছগুলো একটা একটা করে ভেজে নিচ্ছি। আর এই মাছও বেশ ভালো করে করলে বেশ টেস্ট লাগে খেতে। তো একেবারে রান্নাটা করে নিচ্ছি। যা প্রচণ্ড গরম পড়েছে, একেবারে টিফিনটা করে নিই, রান্নাটা করে নিলে তাহলে একটু রেহাই পাওয়া যায় রান্নার থেকে। তো রান্নাটা আগেই করে নিলাম, নিয়ে তারপরে কিন্তু ঘর বাড়ি পরিষ্কার করে মুছে নিয়ে স্নানে চলে যাব। আর কিছু কাজ আছে সেগুলো সব কাচাকুচি করে নেব। তো দেখো তেলটা গরম হতেই তারপরে পেঁয়াজগুলো ভালো করে বা লাল লাল করে ভেজে নিলাম। ভেজে নিয়ে তারপরে এখানে কিন্তু আদা রসুন বাটা, টমেটো বাটা, কাঁচা লঙ্কা বাটা সমস্ত মিক্সিতে ভালো করে বেটে নিয়েছিলাম, সেই মশলাটা দিয়ে দিলাম। আর এই বাটা মশলা দিয়ে রান্না করলে কিন্তু বেশ খাবার কিন্তু ভালোই টেস্ট হয়। আর এই মিক্সির থেকে যদি শিলনোড়ায় বেটে করা যায় তাহলে তো আরোই ভালো হয়। তো শিলনোড়াতে সেরকম একটা কিছু করা হয়ও না, আর আমার এখন আর শিলনোড়া নেইও, আগে ছিল এখন আর নেই সত্যি বলতে, আর এখন ইউজও করি না সেইভাবে, আর নেওয়া মানে বাড়িতেও আর নেই। তো যাই হোক মিক্সিতে এখানে করে নিলাম, করে নিয়ে ভালো করে মশলাটা নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপরে কিন্তু সব কিছুর মধ্যে নুন হলুদ যেরকম লঙ্কা গুঁড়ো পরিমাণ মতন লাগবে সেরকম সব কিছু দিয়ে রান্নাটা কিন্তু করে নিচ্ছি। আর আজকেরই করবো শুধু ভোলা মাছের কাই আর করবো উচ্ছে আলু সিদ্ধ। আর এই মাছ তো এই মাছ একবেলাতেই খাওয়া হয়ে যাবে, রাত্রিরে যা হোক কিছু যখন করব দেখি রুটি পরোটা যদি কিছু করি তাহলে সেটাই করে নেবো। আর রাত্রিরে আর এই মাছের তরকারি দিয়ে আর খাওয়া হবে না, কারণ মাছ তো পা মানে বেশি নেইও, তো অল্প মাছই একবেলার জন্য মতনই এনেছে। আর ছেলে এই মাছ একটা খুব একটা ভালোবাসে না খেতে, তো ও খেয়ে মানে খাবে, আর যা থাকবে আমি আর হাজব্যান্ড খাওয়া দাওয়া করে নেবো। তো ওখানে মাছের ঝোল আমরা কম করা হয়েও গেছে। আর দেখো এখানে অল্প একটু জল দিয়ে ভালো করে মানে কাইটা করে নিলাম। আর করে নেওয়ার পর তারপরে কিন্তু মাছগুলো সব সমস্ত দিয়ে দিলাম। আর একটাও মাছ কিন্তু আমার ভেঙে যায়নি, যেরকম গোটা গোটা মাছ আছে সেরকমই রয়েছে। আর এরকমভাবে মাছের কাইটা করে নিলে আর এরকম খেতে বেশ ভালো লাগে। আর একটু না ধনে পাতা দিলে এর উপরে আরও কিন্তু ভালো লাগতো। তো যাই হোক আর এখন কিছু করার নেই, ধনে পাতা নেইও আর বাজারও পাইনি, তো কী করা যাবে। তো এখানে আমার মাছের তরকারি রেডি, মানে মাছের কাই রেডি। আজকের এই দুপুরে রান্না এটাই বন্ধুরা, খাওয়া দাওয়া করবো। তো তারপরে রান্না বান্না সেরে নিয়ে আমি কিন্তু আমার ওভেনের জায়গাটা পুরো পরিষ্কার করে নিলাম। আর যে ঝিকগুলো আছে সেগুলো কিন্তু ওভেনে লাগিয়ে নিলাম। তো রান্নাঘর একদম পরিষ্কার, নেট অ্যান্ড ক্লিন হয়ে গেল, আর কোথাও কিছু রান্নাঘরের কাজ নেই। তারপরে রান্নাঘরে যে কাপড়টা দিয়ে আমি মুছি আমার গ্যাসের জায়গা, তারপর কাউন্টার টপ যেই কাপড়গুলো দিয়ে মুছি সেই কাপড়গুলো কিন্তু ভালো করে কেচে ধুয়ে বাইরেটা মেলে দিলাম। আর বাইরেটা দেখো না কীরকম মেঘ করেছে একটু আগে, মানে তখন কিন্তু সকালের দিকে ভালোই কিন্তু রোদ উঠেছিলো, এখন কিন্তু বেশ মেঘলা করেছে। আর তোমরা ওখানে বুঝতে পারছিলে পুরো মেঘ কালো হয়ে এসছে। আর এখানেও দেখো হালকা বোঝা যাচ্ছে মেঘ কীরকম কালো হয়ে এসছে। আর এখানে না কালকের ছেলে জুতোটা ধুয়ে দিয়েছিলাম, তো জুতোটা শুকিয়ে গেছিলো। আমি ভেবেছিলাম রোদ্দুর আছে এখন একটু থাকুক, তা ভালো করে রোদ্দুর লাগুক তারপরে তুলে নেবো। তা দেখি মেঘ করে এসছে, আর একটু পরেই মানে বৃষ্টি শুরু হয়ে যাবে, তো কী করা যাবে যেন তাড়াতাড়ি করে তুলে নিলাম জুতোটা। তুলে নিয়ে জুতো র্যাকে রেখে দিয়েছি, তো ওখানে যা হাওয়ায় হাওয়ায় যতটা শুকিয়ে যাবে। আর কালকেরে তো অনেকটা শুকিয়েই গেছে, আর একটু একটু শুক মানে শুকনো মানে হওয়ার জন্য ছিল। তো যাই হোক, ও এখানে জুতোটা তুলে নিয়ে তারপরে ঘর ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে নিলাম। নিয়ে পাপোশগুলো যেরকম থাকে সব ঘরে পাপোশগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার ঘরের সমস্ত সব কাজ করে নিলাম, একদম পরিষ্কার পরিচ্ছন্ন সব করে গুছিয়ে নিলে নিয়ে এবার চলো যে স্নান করে চলে আসলাম। আর এসে কিন্তু স্নান সেরে নিয়ে তারপরে কিন্তু নিজে ভালোভাবে মুখের যত্ন নিয়ে নিলাম, একটু টোনার লাগিয়ে চুল আঁচড়ে নেবো, তারপরে কিন্তু একটু সিঁদুর পরে নেবো। আর এখানে দেখো আজকে আমি শ্যাম্পু করেছিলাম একটু, কারণ হচ্ছে আমি বাথরুমটা পরিষ্কার করতে হয়েছিলো, তোর জন্য ভালোভাবে একটু শ্যাম্পু করে নিয়েছি। করে নিয়ে দেখো এখানে আমি সিঁদুর পরে নিচ্ছি। আর চুলটা একটু পরেই আঁচড়াবো, কারণ আগে পুজোটা দিয়ে নিই, তারপরে চুলটা আঁচড়াবো, ততক্ষণে চুলটা একটু শুকিয়ে যাবে। আর বাইরেটা বেশ ভালো মেঘ করে রয়েছে, বৃষ্টিও হবে, মেঘ ডাকছে। তো যাই হোক, এদিকে তারপরে আমি পুজো দিতে বসে পড়লাম। আর এখানে দেখো পুজো দিই, আর আমার না এই সিংহাসনটা কিন্তু মানে কাঠের সিংহাসন, মানে সেগুন কাঠের সিংহাসন। তো সবসময় এটা তো পালিশ করা হয় না, অনেক বছরই হয়ে গেছে পালিশ করিনি। তো আমি না এটা যেহেতু একটু নোংরা নোংরা হয়ে গেলে আমি কিন্তু একটু সর্ষের তেল দিয়ে পরিষ্কার করি। আর সিংহাসনটা বেশ চকচক করে তোমাদেরকে দেখালাম, দেখলে তো ওরকমভাবে পরিষ্কার করে নিই। আর আজকে একটু পদ্ম ফুল এনেছিল, সিংহাসনটা ভালো করে মা লক্ষ্মীকে সেবা দিলাম আর সিংহাসনটা সুন্দর করে সাজিয়ে নিলাম। নিয়ে তারপরে কিন্তু আমি পুজো আরতি করে নিলাম। করে নিয়ে ঠাকুরের পাঁচালি পড়বো, মানে লক্ষ্মী ঠাকুরের ব্রত কথা পড়বো। তো এখানে দেখো আমার পুজো পুরো সম্পূর্ণ হয়েছে। এবার শুধু লক্ষ্মী ব্রত কথাটা পড়লেই তারপরে কিন্তু আমার পুজো পুরো কমপ্লিট হয়ে যাবে। আর একদম মন শান্তি হয়ে যায় পুজো এরমভাবে পুজো করতে পারলে। সত্যি মনটার মধ্যে না একটা শান্তি বোধ মানে হয় যে মন এরমভাবে পুজো দিতে পারলাম। আর সিংহাসনটা এত সুন্দর করে সাজিয়ে রাখি না, মানে মনটা সত্যিই ভরে যায়। আর ঘরেও না খুব নেগেটিভ মানে তোমার পজিটিভ এনার্জি খুব কাজ করে এখানে। তারপরে ছেলেকে একটু বললাম লাইটটা জ্বালিয়ে দিতে, তো ঠাকুরের সিংহাসনে লাইটটা জ্বালিয়ে দিল। আর এই লাইটটা জ্বালালে সিংহাসনটা দেখো আরও কত সুন্দর লাগে। তো এইভাবে পুরো পুজোটা দিয়ে দিলাম আর সিংহাসনটা এইভাবে সাজিয়ে গুছিয়ে মনের মতন করে মায়ের পুজোটা কমপ্লিট করে নিলাম। আর তারপরে এখানে বসে কিছুক্ষণ মানে পাঁচালি পড়বো, যতক্ষণ ব্রত কথাটা পড়তে সময় লাগে ততক্ষণ ব্রত কথাটা পড়বো। আর এইভাবে কিন্তু সংসারের প্রতিটা কাজ আমি স্টেপ বাই স্টেপ একটু বুদ্ধি খাটিয়ে নিজের মতন করে কাজগুলো করে নিই, কারণ আমার সংসার আমাকে একাই কাজ করতে হবে। আর যে কাজটা যেরকমভাবে করলে আমি কমপ্লিট করতে পারি সেইভাবে কিন্তু বুদ্ধি খাটিয়ে কাজ করে নিই। তো বৃহস্পতিবার তো তাড়া থাকে, তারা সেইভাবে কাজ না করলে পুজো দিতেও অনেকটা দেরি হয়ে যায়, তার জন্য তাড়াতাড়ি করে সমস্ত কাজগুলো কমপ্লিট করে নিই। আর এখানে দেখো তারপরে কিন্তু আমি লক্ষ্মীর ব্রত কথাটা পড়ে নিলাম, পড়ে নিয়ে তারপরে তোমাদেরকে আমি আমার সিংহাসনটা দেখাচ্ছি যে মা সিংহাসনটা আজকে কীভাবে সাজিয়েছি। তো চলো এবারে আমি এখন সন্ধ্যাবেলায় চলে এসেছি একেবারে তোমাদের সঙ্গে দেখা করতে। আর এখন সন্ধ্যাবেলায় এখানে চা আর একটু কেক আর বিস্কুট নিয়ে বসে পড়েছি। সন্ধ্যাবেলার আজকে জল টিফিন এটাই। তো এখানে ছেলে আমি দুজন মিলে চা খাচ্ছিলাম চা খাচ্ছিলাম আর একটু নিউজ দেখছিলাম আর ছেলের সঙ্গে। ছেলের আজকে পড়া নেই, তো ওর সঙ্গে একটু বসে সময় কাটাচ্ছিলাম আর ওর মানে ওর সঙ্গে কথা মানে টাইম স্পেন্ড করছিলাম। তো যাই হোক, তারপরে দুজন মিলে একটু চা খেলাম। আর তোমাদের সঙ্গে মানে তোমাদেরকে একটা জিনিস দেখানোর আছে, আমি আমার ঘর সাজানোর জন্য একটা জিনিস কিনেছি, সেটা তোমাদেরকে দেখাবো। তো এই ভিডিওটা দেখতে পাবে তোমরা, আমি একটু পরেই দেখাবো তোমাদেরকে। আর এখানে বসে বসে দেখো ছেলের সঙ্গে কত কথা বলছিলাম আর দুজন মিলে চা খাচ্ছিলাম। তো হাজব্যান্ড বেরিয়ে গেছিলো, আর আমার এই দুষ্টু মানে স্টুডেন্টটা সে আজকে পড়তে আসেনি, সে আবারও আজকে ছুটি করেছে। তো বাইরে বৃষ্টিও পড়ছে, সে হয়তো সেই কারণে আসেনি। তো যাই হোক, আর এইখানে দেখো এই যে আমি এই জিনিসটা কিন্তু অর্ডার করেছি। আমার তো ঘর সাজিয়ে রাখতে ভীষণ ভালো লাগে, তাই এরকম ছোট্ট ছোট্ট জিনিস কিন্তু আমি কিন্তু কিনতেই থাকি। আর এগুলো কিন্তু আমি আমার হাত খরচার টাকা থেকেই কিনি বন্ধুরা, সমস্ত সব জিনিসগুলো একটু একটু করে এইভাবে কিন্তু আমি আমার ঘরটাকে সাজাই। আর দেখো তোমাদেরকে দেখাচ্ছি জিনিসটা কেমন হয়েছে, তোমরা কিন্তু বলো কেমন জিনিসটা কেমন হয়েছে। আমার তো বেশ ভালো লেগেছে। আর এটা আমি মিশোতে অর্ডার করেছিলাম, আর জিনিসটা বেশ ভালোই ভালোই এসছে। আর আমি না এইভাবে না সমস্ত জিনিস একটু একটু করে কিনতে থাকি, কোথায় কখন কোন জিনিসটা ভালো লাগবে সেটা মাথার মধ্যে ঘুরতে থাকে। আর এখন তো অনলাইন হয়ে গিয়ে বেশ ভালোই হয়েছে, মানে হাতের মুঠোয় টুকটুক করে জিনিস কেনা যায়। যখন একটু হাতে টাকা থাকে তখন মনে হয় ঘর সাজানোর জন্য একটু কিছু কিনি, ঘরটাকে আরও সুন্দর করে যাতে সাজিয়ে রাখতে পারি। তো এটাই মাথার মধ্যে থাকে আর ভালোও লাগে এরমভাবে আমার ঘর সাজাতে। এইগুলো দেখো সব কিছু তো একসঙ্গে সব মানে পূরণ করা যায় না, আর এরমভাবে একটু একটু করে করলে আর ঘরগুলোও বেশ ভালো লাগে আর মনের ইচ্ছেটাও বেশ পূরণ হয়ে যায়। তো এইভাবে কিছু জিনিস কিনি, তাই এইভাবে এটাকে লাগিয়ে নিলাম দেখো। আর এগুলো না আলাদা আলাদা করে দিয়েছিলো, এগুলো এরমভাবে লাগাতে হবে। তো এগুলো সব লাগিয়ে নিয়ে তারপরে কিন্তু এটা ফুলটা এরকমভাবে এর মধ্যে দিয়ে আর তোমার ঝুলিয়ে দিতে হবে। তো আমি আমার এই জানলাগুলোর মধ্যেই রাখবো ভেবেছিলাম, তো সেই হিসেবেই আমি কিনেছিলাম। তারপরে এই ঘরের দুটো জানলাতে এরকমভাবে এখানে দিলাম। আর এইটা না মানে আমার এই জানলার যে এটার মানে রেলিং এটা আছে, রডটা আছে, সেটার মধ্যে ভালোভাবে মানে অ্যাডজাস্ট হচ্ছিলো না, তো সেটাকে আমি ঠিকঠাক করে আবারও জায়গা মতন করে নিলাম, যে দেখা সুন্দর মানে জিনিসটা সুন্দর লাগে যাতে, তার জন্য সেইভাবে সাজিয়ে নিলাম। আর এখানে দেখো পর্দাটাও সেটিং করে নিচ্ছি, যে প্রত্যেক দিন তো এরকমভাবে সরিয়ে সরিয়ে মানে ঠিক করে করা যাবে না, তো পর্দা খুলতে মানে বন্ধ করতে সম দিতেই হবে, তো ওই জন্য একভাবে অ্যাডজাস্ট করে লাগিয়ে নিলাম। আর এখানে তারপরে লাগিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে কীরকম হয়েছে আমার এই ঘরের এই জিনিসগুলো। তো এই ঘরে দুটো লাগালাম, আর এই আমার তোমার ডাইনিংয়ে দুটো দুটো লাগিয়েছি। আর এখানে লাগানোর পর বেশ এরকম সুন্দর লাগছে দেখতে। তো চলো বন্ধুরা, আজ তাহলে এখানেই রাখি, অন্য একটা ভিডিও নিয়ে আবারও তোমাদের সঙ্গে দেখা হবে। তো ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। তো চলো রাখি, টাটা।